মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ডবল স্ট্যান্ডার্ডের সবথেকে বড় স্ট্যান্ডার্ড, গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীতে যদি ডবল স্ট্যান্ডার্ড কোনো ব্যক্তি বা কোনো মহিলা বা কোনো মানে নেতৃত্ব থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে যা যা বলেছেন বিরোধী দলনেত্রী থাকা অবস্থায়, ফিরে এসে অর্থাৎ ক্ষমতায় এসে তিনি ঠিক তার উল্টোটা করেছেন। অর্থাৎ একদম ডবল স্ট্যান্ডার্ড আমরা যাকে ইংরেজিতে বলি, সেই ডবল স্ট্যান্ডার্ডের সবথেকে বড় নিদর্শন। এবং যেখানেই কোনো ঘটনা ঘটছে, ছোট্ট একটা ঘটনা, সেখানে 144 ধারা জারি করে দেওয়া হচ্ছে। কোথাও ছোট ঘটনা ঘটলে বা কোথাও বড় ঘটনা ঘটলে কোনো মানে ডিসক্রিমিনেশন করা হচ্ছে না যে এটা একটা ছোট ঘটনা। কিন্তু সবথেকে বড় কথা, আপনি এই কদিনে আমি যদি দেখি, হাওড়াতে গেলাম 144 ধারা, হ্যাঁ আটকানো হলো।
হুম। অনেক আগেই আটকে দেওয়া হলো আপনাকে।
আচ্ছা, সন্দেশখালি 144 ধারা। কিছুদিন আগের কথা আপনারা যদি মনে করেন, নুপুর শর্মা যখন কেস হয়েছিল তখন হাওড়া গ্রামীণ যে এলাকা, সেখানে 144 ধারা।
হুম। 140।
আচ্ছা, রামনবমীতে 144 ধারা। তো আপনি যখন এতবার 144 ধারা লাগু করছেন, পুলিশ মন্ত্রী হিসেবে কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা। 144 ধারা লাগু মানে অর্থাৎ নর্মাল কন্ডিশনে আপনি ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারছেন না, আপনার police law and order maintain করতে ব্যর্থ হচ্ছে। তো স্বাভাবিকভাবে আপনি পুলিশ মন্ত্রী, আপনি যদি ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে বাধ্য হন এবং বারবার 144 ধারা জারি করতে বাধ্য হন, আপনার পুলিশ বাধ্য হয়, তাহলে পরিষ্কার আপনি অ্যাকসেপ্ট করে নিচ্ছেন ইনডাইরেক্টলি যে আপনি একজন অপদার্থ হোম মিনিস্টার, অপদার্থ পুলিশ মন্ত্রী। এবং এই ধরনের পুলিশ মন্ত্রী পশ্চিমবঙ্গে বহু বছর আসেনি, পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনো সময় ছিল কিনা আমার সন্দেহ আছে। এবং মুখ্যমন্ত্রীর যে আচরণ, উনি তো মুখও খোলেননি, শাহজাহান তার প্রিয় শাহজাহান তিনি করেছেন, তিনি এই ধরনের মহিলাদেরকে নিয়ে, উনি হয়তো বলবেন যে দুষ্টু ছেলেরা একটু দুষ্টুমি করতেই পারে, উনি মুখ খুললে এর থেকে বেশি কিছু বলতেন না। অথবা বলতে পারবেন ওনার যে পুরনো ট্র্যাক রেকর্ড, সেই ট্র্যাক রেকর্ড অনুসারে উনি বলতেই পারেন যে সমস্ত মহিলাদের সাথে শাহজাহানের একটা অবৈধ সম্পর্ক ছিল, উনি তো এইভাবে বলেন।